শুভ সকাল সবাইকে। এরকম একটা মজার নাস্তা সবাই চায় সকালবেলা। চাল ভিজিয়ে রেখেছিলাম, সে চালটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। চালটাকে মিহি করে ব্লেন্ড করে নিয়ে নিলাম। কীরকম হবে কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দ্বিতীয়বার আবার বাকিটুকু ব্লেন্ড করে সবটুকু নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আসসালামু আলাইকুম। আজকে আমরা খোলা জালি পিঠা বানাবো সকালের নাস্তার জন্য। ভালো করে মিলিয়ে নিয়ে একটা ডিম ভেঙে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সেটা মিলিয়ে নিয়ে আরও একটা ডিম দিয়ে দেব। দুটো ডিম দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এখন ফ্রাইপ্যানে একটু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে তেলটা মুছে ফ্রাইপ্যানটাকে একটু তেল তেলে করে নেব। তারপর একে একে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিয়েছি। একটু নেড়ে দিয়ে গোল করে পিঠাটা ঢাকনা দিয়ে দেব। একদম জালিদার সুন্দর খোলা জালি পিঠা রেডি। আর দেখুন আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। খোলা জালি পিঠাটা সকালবেলা গরম গরম মাংসের সাথে, ডালের সাথে অথবা চায়ের সাথে, ছোলা গুড়ের সাথে খেতে খুব মজা লাগে। আজকে আমার ঘরে ছোলা গুড় ছিল না, তাই আমি মাংসের সাথে এবং ডালের সাথে পরিবেশন করেছি। আপনারা দেখুন কি সুন্দর জালিদার পিঠাটা তৈরি হয়েছে। আমি পিঠাগুলো একে একে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রতিটা পিঠা উঠানোর পরে ফ্রাইপ্যানটা একটু তেল দিয়ে মুছে দিবেন, তারপর পিঠা দিবেন, তাহলে পিঠাগুলো উঠাতে কোনো সমস্যা হবে না এবং পিঠাগুলো খুব সুন্দর নরম মোলায়েম হবে। আমার এই খোলা জালি পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। দেখুন আমি মাংসের সাথে এবং ডালের সাথে কিভাবে খোলা জালি পিঠাটা সকালের নাস্তায় পরিবেশন করেছি। আমি একটু বাইট নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও এনজয় করুন। যদি আপনাদের ঘরে গুঁড়ি না থাকে একটু চাল ভিজিয়ে নেন, সাথে সাথেই পিঠা বানাতে পারবেন। ALLAH R HASHI recipe মানে হাসতে হাসতে রান্না।